সাম্প্রতিক ভারতীয় ফুটবল নিম্নোক্ত বিষয়গুলো এখানে লিখতে হবে। এখানে হচ্ছে এএফসি চ্যালেঞ্জ কাপে Bharat Myanmar match, paper cutting করতে হবে। এইভাবে এগুলো নামগুলো লিখতে হবে, সব পেপার কাটিং করতে হবে। লিখতে হবে ভারতীয় ফুটবল কোথায় পথের শেষ, লিখতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছি, একটা পিডিএফ দেওয়া থাকবে, অবশ্য পিডিএফ মাধ্যমে ডাউনলোড করলেই হয়ে যাবে। এখানে দেখে দিচ্ছি, এভাবে লিখতে হবে, সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিচ্ছি এখানে। তারপর শেষে এইভাবে লিখতে হবে, এখানে পর্যন্ত লিখতে হবে এখানে। তো আরেকবার বলে দিচ্ছি, এর একটা পিডিএফ দেওয়া থাকবে, পিডিএফ থেকে লিখলে হয়ে যাবে।